আমাদের উনআশিতম বছর। আমাদের এবছর থিম হচ্ছে ঐতিহ্যের লড়াই। আমাদের পশ্চিমবাংলা যে বিলুপ্ত ঐতিহ্য, যেমন ধরুন আমাদের চা বাগান রয়েছে, ইমামবাড়া রয়েছে, আমাদের এখানে বাউল গান রয়েছে, হাওড়া ব্রিজ রয়েছে, এইগুলো হচ্ছে বাংলার ঐতিহ্য। ঐতিহ্য আমাদের মডার্নাইজেশনের জন্য আজকে দেশে প্রায় বিলুপ্ত হতে, নতুন করে যাতে আমাদের যারা নতুন প্রজন্ম তারা যাতে পুরনো ঐতিহ্যটাকে না ভোলে, সেই কারণে আমাদের এই প্রচেষ্টা।
দর্শনার্থীদের প্রতি কি বার্তা দেবেন?
প্রচুরই আমরা আমাদের পুজো বলতে একটা সামাজিক বার্তা, যে ঐতিহ্যের লড়াই, এই লড়াইকে তারা যেন আমাদের সাথে সামিল হন।
এই কয়টা দিন কি কি?
আমাদের মূলত যেটা হয় সেটা হচ্ছে আমরা নবমীর দিন এখানে অন্নকূট করি এবং প্রায় দেড় দু হাজার মানুষ এখানে আসেন, আমাদের সেই অন্নকূটে তারা থাকেন এবং সারা বছর ব্যাপী আমরা কিছু না কিছু সামাজিক অনুষ্ঠান এই ক্লাবের মাধ্যমে করতেই থাকি।
নাম আছে?
মোহন বসু, আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
সব থেকে বড় উৎসব দুর্গাপূজার এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.